SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 109। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 108 পর্যন্ত ধারাবাহিকভাবে মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ওডিপিএল গ্রন্থটির রচয়িতাকে? এ ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন টেট এক্সামেও এসে থাকে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 2 নম্বর প্রশ্ন, ভ্রমণে আমি মোদ্দা কথা এই শিখেছি, কি শিখেছেন? জীবন নয় জীবন সংগ্রাম, মানুষ মানুষের বন্ধু ও আশ্রয়, শেকড় খোঁজা, চলে যাওয়া নয় ফিরে আসা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মানুষ মানুষের বন্ধু ও আশ্রয়। 3 নম্বর প্রশ্ন, তাহাকে লইয়া সরে অ সরে আ করিলেন কখন? সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধেবেলা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সন্ধেবেলা। 4 নম্বর প্রশ্ন, দিশনে তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল, ফলটি হলো আতা, ডালিম, পেয়ারা, আম। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ডালিম। 5 নম্বর প্রশ্ন, দশম বছরে সেই উকিল স্থির হয়ে বসে শুধু পড়ে চলেন কি? Bible, Quran, Old Testament, New Testament. এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিউ টেস্টামেন্ট। 6 নম্বর প্রশ্ন, হারানো জিনিস খুঁজে পাওয়ার দেবতার কাহিনী নিয়ে কোন মঙ্গল কাব্য রচিত হয়েছে? মনসা মঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চণ্ডীমঙ্গল কাব্য। 7 নম্বর প্রশ্ন, শাক্ত সঙ্গীতের পথিকৃত কোন কবিকে বলা হয়? রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, মানিক দত্ত, কানাহরি দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রামপ্রসাদ সেন। 8 নম্বর প্রশ্ন, দুর্গাদাস নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1905, 1906, 1908, 1909। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 1906 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্ন, ধুস্তুরি মায়া ছোট গল্পটির রচয়িতাকে? বনফুল, সমরেশ বসু, পরশুরাম, সতীনাথ ভাদুরী। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পরশুরাম। 10 নম্বর প্রশ্ন, মাথা খাও তুমি এখন বাইরে যাবে না ক্রিয়াপদটি হলো, মানে মাথা খাও এই ক্রিয়াপদটি হলো মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, যৌগিক ক্রিয়া। এখানে যৌগিক ক্রিয়া দুবার হয়ে গেছে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, যুক্ত ক্রিয়া।
11 নম্বর প্রশ্ন, 20 শব্দটির উৎসগত শ্রেণী হল তদ্ভব, দেশি, তৎসম, অর্ধ তৎসম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দেশি শব্দ। 12 নম্বর প্রশ্ন, মূর্খ আমি শাস্ত্রের কথা কি প্রকারে জানিব? বলছে কি মূর্খ আমি শাস্ত্রের কথা কি প্রকারে জানিব? মূর্খ এনে যে দাগ রয়েছে কোন শ্রেণীর সর্বনাম পদ তা নির্ণয় করতে বলছে। সর্বনামের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, সংজ্ঞাবাচক বিশেষণ, অব্যয়জাত বিশেষণ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সর্বনামের বিশেষণ। 13 নম্বর প্রশ্ন, তরে কোন শ্রেণীর অনুসর্গ? তৎসম, তদ্ভব, বিদেশি, কোনটি নয়। সঠিক অ্যান্সার হবে বি, তদ্ভব। 14 নম্বর প্রশ্ন, উপসর্গ সম্পর্কে কোন তথ্যটি ঠিক? শব্দ বা ধাতুর পূর্বে ব্যবহৃত হয়, মূলত অব্যয়, অর্থ আছে সব ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, সবই ঠিক। 15 নম্বর প্রশ্ন, তরুচ্ছায়া কোন ধরনের সন্ধিবদ্ধ পদ? সংস্কৃত স্বরসন্ধি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি, বাংলা স্বরসন্ধি, বাংলা ব্যঞ্জন সন্ধি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সংস্কৃত ব্যঞ্জন সন্ধি। 16 নম্বর প্রশ্ন, কোনি খুব ক্লান্ত এবং শান্ত, শান্ত হবে, শান্ত স্বরে বলছে, কোনি কি বলেছিল? এটা তোমার পাওনা ছিল, ইন্ডিয়ার রেকর্ড করলে সিল্কের শাড়ি দেবে, হ্যাঁ পারবো, এবার আমরা কি খাবো? সঠিক অ্যান্সার হবে ডি, এবার আমরা কি খাবো। 17 নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় যে 25টি যৌগিক স্বরের কথা বলেছেন সেগুলি হলো দ্বিস্বর বিশিষ্ট, ত্রিস্বর বিশিষ্ট, চতুঃস্বর বিশিষ্ট, দ্বিস্বর ও ত্রিস্বর ও চতুঃস্বর বিশিষ্ট। এখানে সঠিক অ্যান্সার হবে এ, দ্বিস্বর বিশিষ্ট। 18 নম্বর প্রশ্ন, আমার বিশ্বাস ওর মনের উপর চাপ পড়েছিল বেশি। কার মনের উপর? কর্ভাসের, ডক্টর শেরিং এর, বিধুশেখরের, হাইনরিক স্টাইনারের। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বিধুশেখরের। 19 নম্বর প্রশ্ন, অযোগবাহ বর্ণের সংখ্যা কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দুটি। 20 নম্বর প্রশ্ন, বর্তমানে কোনটি অঘোষ ধ্বনি নয়? তাহলে বা স, দন্ত স, হ, ক। এখানে প্রত্যেকটি বর্ণের নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে। সঠিক অ্যান্সার হবে এ, তাহলে বা স। 21 নম্বর প্রশ্ন, মধ্যযুগের হিন্দু কবিরা কোন শাসককে নৃপতি তিলক বলেছেন? এই ধরনের প্রশ্নও কিন্তু বিভিন্ন টেট এক্সামে দিয়ে থাকে। রুকনুদ্দিন বারবক শাহ, হোসেন শাহ, গণেশ, যদু। এখানে সঠিক অ্যান্সার হবে বি, হোসেন শাহ। 22 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি তরল স্বর? রি, ল, অন্তস্থ জ, দন্ত স। এখানে সঠিক অ্যান্সার হবে বি, ল।
23 নম্বর প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে ভূষকপাদের সংখ্যা কত? 12টি, 8টি, 4টি, 2টি। সঠিক আনসার হবে বি, 8টি। 24 নম্বর প্রশ্ন, দন্তন্য ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান কি? দন্ত, দন্তমূলীয়, মূর্ধন্য, কণ্ঠ। সঠিক আনসার হবে বি, দন্তমূলীয়। 25 নম্বর প্রশ্ন, কোনটি কম্পনজাত ধ্বনি? বয়সন র, দন্তন্য, ল, ম। এখানে সঠিক আনসার হবে এ, বয়সন র। 26 নম্বর প্রশ্ন, সাধু ভাষায় লেখা রবীন্দ্রনাথের শেষ উপন্যাসের নাম কি? চতুরঙ্গ, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। কমলাকান্ত পদাবলী কে প্রকাশ করেন? মহতাব চাঁদ বাহাদুর, বসন্তরঞ্জন রায়, শ্রীকান্ত ভট্টাচার্য, শ্রীকান্ত মল্লিক। সঠিক অ্যান্সার হবে ডি, শ্রীকান্ত মল্লিক। 28 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ফেল করেছিল কতজন? 8 জন, 10 জন, 11 জন, 5 জন। এখানে সঠিক অ্যান্সার হবে বি, 10 জন। 29 নম্বর প্রশ্ন, ফাউস্ট কার রচনা? গেটে, শেক্সপিয়র, টলস্টয়, মোপাসা। সঠিক অ্যান্সার হবে এ, গেটে। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কোন সময়কালকে মধ্যযুগ থেকে আধুনিক যুগের উত্তরণকাল বলা হয়? 1700 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালকে, 1700 থেকে 1850, 1757 থেকে 1850, 1757 থেকে 1800 খ্রিস্টাব্দ এর মধ্যে। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।